আছে সাথেই থাকবে।
তোমার 7 করো, 7 করো।
পলিথিন দিয়ে রায় করে দিলে রড যে কাটলাম,
হুম হুম, এটা তোমার 7 করো।
রড যে কাটছে
রড কত কাটছেন?
রড যে কাটি, রড 6.5 কাটিয়ে ফির মাডাম দেওয়া হয়েছে, তো ওই জন্য মাডাম দিছি।
6.5। তাহলে ঠিক আছে, 6.5 করো। থিকনেস বাড়িয়ে দেবে।
সাড়ে তিনের বাড়ি দেবো, হ্যাঁ এটা বাড়ি দেবো।
এইটা দিবেন তোমরা হলো 17 ইঞ্চি দিবেন, 16 আছে, 17 ইঞ্চি, 17 করে দিবেন, ঠিক আছে?
এটা আছে কত আছে? আছে 16 আছে না, 16 আরো করলেই হবে।
আর এটা মাঝে আটটা দিবেন 16 মিলি রড, ঠিক আছে?
এটা তো 8টাই দেবো, হ্যাঁ 8টাই তো দেবো।
আটটা 16 মিলি রড, এবং এইদিকে যেগুলো আছে 6টা করে, 8টা আর 6টা।
আর এই যে আরে যে আছে, এই যে এই গাছটা হয়েছে, এই গাছটা গেছে একটু চাপিয়ে দিচ্ছে, এই যে চাপা, আচ্ছা চাপা হবে মানে
হুম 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 হুম। জায়গা জায়গা এদিকে বেশি একটু বাড়ছে, কতটুকু বাড়াইছে?
4 ফিটের মতো আছে।
4 ফিটের মতো বাড়ছে।
4 ফিট আছে না। এখন এটার মধ্যে যা হবে এটা
মানে স্ট্রাকচারটা বাইরে যে 4 ফিট সিঁড়ি বাইরে করে, সিঁড়িটা, হ্যাঁ সিঁড়িটা মানে মানে এখন আমার হচ্ছে এইরকম না, প্ল্যানটা তো এইরকম।
বাইরে সম্পূর্ণ চলে গেছে, লাইনিং এখন এখান বাড়ি গেছে,
আগে ছিল এরকম,
হ্যাঁ বেড়ে গেছে। ঢুকবে কোন দিক দিয়ে? ঢুকবে এদিক দিয়ে।
আর ঢোকাঢুকি নাই, এখন কোনো ঢোকাঢুকি নেই। এখন এই যে এই
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার গেট হবে এদিকে।
দিক দিয়ে গেট ভাঙবে, এখানে একটা দরজা দেবো, এই দিক দিয়ে ঢুকবি, আর ওটা ওই দিক দিয়ে ঢুকে, এটা ঢুকে আর ঢোকার পরে সিঁড়িটা যেহেতু কলমটা পড়ে আর
আচ্ছা আচ্ছা। হুম হুম ঢুকবে। হুম হুম হুম
এখন এই যে পরে কলমের সেন্টার, এই যে সেন্টার পড়ে না, আমি সকালে দিয়ে কলমের সেন্টার যেটা কথা সিঁড়িটা ফির দূরত্ব না, এই কলমটা একটু চাপে নিয়ে গেলাম,
হুম হুম। বেসটা খুঁড়ি নাও, নিয়ে তারপরে বেস বসার সময় হ্যাঁ হ্যাঁ বেসটা খুঁড়ি নাও, খুঁড়ি নিয়ে দেখো কি অবস্থা দাঁড়ায়, তারপরে ওটা করা যাবে না।
শের গাড়া করিয়ে ওটা নিয়ে ওখানে দেখা যাবো, ওখানে দেখা যাবো, এই মুখ করলে এই মুখ করলে হ্যাঁ
হুম হুম, 3 স্টেপেই করা লাগবে ওইটা। এই পাশে
করলেও হবে।
এই পাশে করে কলমে করে না পড়ছে রাস্তা, কিন্তু এটা রাস্তা থেকে ছেড়ে দিয়ে কোনো কাজ করা লাগবে,
সুপারি গাছ,
এই
ঠিক আছে?
ওই সুপারি গাছ না হয়েছে,
যে সেন্টার, এই যে এই যে সেন্টার, এই যে কলমের সেন্টার,
এটা কলমের সেন্টার,
তো এখন এটা পড়বি, এটা পড়বি
ওই সুপারি গাছ পড়ছে
রাস্তা তো প্রবলেম হবে না তো নাকি?
3 ফিট,
3 ফিট মানে 2.5-3 ফিট থাকবি।
আর 14 ফিট 10 আর 2 বাদ, 2 বাদ।
রাস্তা যদি ফিউচারে আবার বাড়ে যদি আরো, তখন কি হবে?
অন্য বিল্ডিং তারা কি হবে অন্য
ওরা তো ব্রিক্স আর ফাউন্ডেশন দিন রাত তফাৎ, কথা বুঝছেন?
এটা
ব্রিক্স এন্ড ফাউন্ডেশন দিন রাত তফাৎ।
3 ফিট আছে,
এখান থেকে 3 ফিট আছে।
তোমার আমার লেআউট হিসেবে 9 ফিট 3 ইঞ্চি থাকে, 9 ফিট 3 ইঞ্চি, 9 ফিট 8 ইঞ্চি, তাতে কি ঠিক আছে? তাতে করে যায়।
না বেশি বেশি আছে,
আমি ওই জন্যই তো ওইভাবেই দিছি, তো আমি এইদিকে তো ছেড়ে দিয়ে করছি, আমি তো এই পাশেটা ছেড়ে দিয়ে করছি যে 5 ফিট বা 4.5 ফিট ছেড়ে দিয়ে করছি।
এখন বেশি আছে। কারণ ওই বেশি আমরা শাড়ি দিছি না, এখন আর শাড়ি দিল না, এখন জায়গা যেহেতু
তোমার এই পাশে মিনিমাম তোমার 4 ফিট ফাঁকা রাখেন, রাখে তোমার ওয়াল বের করে দিয়ে গাঁথনি করে নাও, কিন্তু কলম ভিতরে নাও। আমার কথা বুঝেন কি কইছি?
কলমের ওই 3 ফিট থাকবি।
হ্যাঁ, আমার কথা হলো তোমরা কলম সেফ জোনে নিয়ে বাইরে ওয়াল করেন না কি করেন, কলমটা ভবিষ্যতে যদি কোনো কলমের উপর প্রভাব না পড়ে। যেমন আছে রাস্তা এই যে বাড়তেছে, দিন যত যাবে অতগুলো ডেভেলপ হবে, অনেক কিছু হওয়ার সম্ভাবনা, ড্রেন হতে পারে, অনেক কিছু হতে পারে।
এই জায়গাটা কেমন, জায়গাটা হচ্ছে বাঁকা, বাঁকার কারণে
খালি এগুলো রাস্তা, এগুলো রাস্তা গ্রামের রাস্তা আরো বাড়ায়।
তো যেটা ভালো হয় ওটা ভবিষ্যৎ চিন্তা করে, যতই না গ্রাম আর বর্তমানে গ্রাম নাই, এমন একটা অবস্থা।
না,
হুম।
এগুলো বুঝতে হবে। তাহলে মোটামুটি হয়েছে, এদিকে তো ছবি ঠিক আছে। তাহলে একবার মামা 6 ফিট খুঁড়ার পরে বালু দিয়ে সুন্দরভাবে ফিলিং করে দমুজ করবেন, পানি দিয়ে করে নিয়ে ব্লক বানিয়ে নেবেন।
ব্লক তো ওই যে বানাইছি, ওই যে ব্লক।
হ্যাঁ, ব্লক বানিয়ে নেবেন,
3 ইঞ্চি ব্লক একদম পাইপ দিয়ে বানিয়ে দিয়েছি।
হ্যাঁ ব্লক বানিয়ে নেবেন। আর এবারে বেজের কি অবস্থা? বেজের ম্যাডাম দেন নাই?
ম্যাডাম তো দেয় নাই, আমি বললাম যে
একটা মাল আছে বড়টা।
ম্যাডাম তো দেয় নাই।
বিএসআরএম না? ঠিক আছে, ভালো হয়েছে।
ম্যাডামের কি হবে? ম্যাডাম তো নাই,
আরে মাটা মানে খামাখা একটা করে একটা করে দশের মধ্যে 15 কেজি করে দাঁড়ানো।
ম্যাডামের কারণে সকালে।